এইখানে শুধু ভাটা, এই দেখেন অনেক চতুর্দিকে শুধু ভাটা। এই যে এই ভাটা আছে, তারপর আরেকটা আছে, আর তারপর আরেকটা, এরকম করে মানে অনেক আর কি। এই যে এইদিকে আছে আবার শুধু ভাটা আর ভাটা। আপনাদের একটু দেখাবো আর কি। লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতেই গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি আগেরই মতো আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। এই যে ট্রান্সফরমারটা নষ্ট হয়েছে, আমরা পরিবর্তন করার জন্য আসছি। শেষের ট্রান্সফরমার ভাটা শেষ, ভাটা চলে। এই যে সিরিয়াল নাম্বার, না আমি উঠবো।
নতুন তাই ইলেকট্রিক।